অবশেষে নাচোর মতো লয়াল এবং রিয়াল মাদ্রিদের একনিষ্ঠ ভক্ত ক্লাব ছাড়ছেন। অথচ এই নাচো ছিলেন ভরসার জায়গা, শান্তি আর আরামের জায়গা। অনেকবার অন্য দলের প্রস্তাব এসেছে, বেস্ট ইলেভেনে জায়গা দেবার প্রতিশ্রুতি এসেছে, বেতনের অঙ্ক বেড়েছে বেশ, তবুও নাচোকে টলাতে পারেনি। ক্যারিয়ারের শুরু থেকে আজ, ক্যারিয়ার পিক থেকে সায়াহ্ন, জীবনের প্রায় অর্ধাংশের চেয়েও বেশি কাটিয়ে দিয়েছেন এই ক্লাবে কোনো টু শব্দ ছাড়াই, কোনো অভিমান অভিযোগ ছাড়াই। খেলোয়াড়ি জীবনের 24 বছর এই ক্লাবে, ইয়ত থেকে সেকেন্ড টিম, সেখান থেকে মেইন টিম, এত বছর খেলেও দলে জায়গাহীন, আস্থাহীন, সুযোগহীন। তবুও একটা খুচরো কোনো ফরিয়াদ নেই, নেই কোনো বিলাপ। কোচের নাম বদলালো, ক্লাবের পরিবেশ বদলালো, দলের অবস্থা বদলালো অনেকাংশে, কিন্তু নাচোর আর মেইন ম্যান হওয়া হলো না। এভাবে হেরফের করে 10-15 বছর কেটে গেছে, তবুও অনুযোগ নেই, ক্ষোভ নেই। দল চাইলো নামালো, দল চাইলো নামালো না, দলের চাওয়াই তার চাওয়া, নিজের চাওয়া বলতে কিছুই নেই। নাচো ছিলেন ঠিক তেমনি দেখতে দেখতে মুখ ফিরিয়ে নিলেও মুখ ঘুরিয়ে না নেওয়া বন্ধু হয়ে, আজকালকার মেসেঞ্জারের কোনায় আনসিন হয়ে পড়ে থাকা মেসেজ বক্সের প্রেমিকা হয়ে, যে আইডির মেসেজ দিন সপ্তাহ মাস ধরে দেখা হয় না, জবাব যায় না, উত্তর যায় না একদমই, তবুও কোনো এক মন খারাপের রাতে এক বছর পর একটু সঙ্গ চাওয়া মাত্রই রাজ্যের খুশি নিয়ে হাজির হওয়া একজন, মন ভালো করার জন্য রাত্রিরের পর রাত্রির জাগতে চাওয়া একজন। কাল মন ভালো হওয়া অবধি সে মেসেজ বক্স আবারও আনসিন হয়ে থাকবে মাসের জন্য, বছরের জন্য, অনাদিকালের জন্য। তবুও সে অপেক্ষা করবে আরও একটা মন খারাপের রাতের জন্য, আরও একবার সঙ্গ দেবার জন্য। আর এর চেয়ে ভালো কোনো উদাহরণে আমি নাচোকে সংজ্ঞায়িত করতে পারছি না। শত অবহেলায় গোলাপ নিয়ে হাজির হওয়া, হাজার অমর্যাদায় যত্ন নিয়ে হাজির থাকা, ভীষণ অযত্নে ভালোবাসা সমেত দাঁড়িয়ে থাকা এমন ক্যারেক্টারই যে ইতিহাসে বিরল, ভীষণ ভীষণ বিরল। উজবুক একটা আকাশ, আমুদে একগাদা বাতাস, জ্যৈষ্ঠের একটা দুপুরে যখন গলা বেয়ে আগুনের লাভা নামছিল, তখন কেউ একজন পাশে ছিল, একটা বরফের টুকরো হয়ে, এক গ্লাস তেঁতুলের শরবত হয়ে, অথবা আধমরা একটা পোষ, হাড়ের সাথে হিমের আপোষ। হিমালয় ছুঁয়ে আসা এক ঝাঁক হাওয়ার পাল যখন আমার উঠোন তছনছ করে দিয়ে যাচ্ছিল, তখনও কেউ একজন ছিল, এক ফালি গরমের চাদর হয়ে, এক কাপ তুলসী পাতার চা হয়ে। নাচোকে ভাবলে এমন ভাবনারই আমার মনে আসে। আমার মন এরকম কিছু একটা বলে, বলাই বাহুল্য, আসবেই বা না কেন, সে তো এমনই একজন। একটা দলের বেঞ্চ যত বেশি যোগ্য, আলটিমেটলি দিন শেষে তাদের জেতার চান্সও তত বেশি। সাম্প্রতিক সময়ে উদাহরণ হয়ে চোখে ভাসে লিপ্পির ছয়ের ইতালি, দেলবক্সের স্পেন, দেশমের ফ্রান্স, পেপের সিটি অথবা জিদানের মাদ্রিদ। তাই যোগ্য একাদশের পেছনে যোগ্য বেঞ্চ হতে চাওয়াদেরও কদর বেড়েছে, আগ্রহ বেড়েছে সময়ের ব্যবধানে। চাইলেই কি হবে, তাদের পাওয়াও সহজ কই? কেউই যোগ্য হয়ে বেঞ্চে বসতে চাইবে, কেউ কি সামর্থ্য নিয়েও ব্রাত্য হবে, কেউ চোখের দেখায় জলাঞ্জলি দেবে ক্যারিয়ার। আর এখানেই আবার নাচোকে ভিন্ন লাগে বাকিদের চেয়ে। মেধাবী, পরিশ্রমী, যোগ্যতা সম্পন্ন, এমন কোনো গুণ নেই যেটা একটা দলের সেরা একাদশ পাবার জন্য তার নেই, সবই আছে। দীর্ঘ 24 বছরের দৃষ্টান্ত স্থাপন করা জার্নি এবার শেষ হচ্ছে। ক্যারিয়ারের সায়ান্নে হয়তো কিছুদিন সকার সৌদিতে জীবন উপভোগ করবেন, হাওয়া বদল করবেন, কিন্তু জীবনের বর্ণিল সব সময় সব ত্যাগ, সব তিতিক্ষা আর নিরঙ্কুশ ভালোবাসার সবটুকু রিয়াল মাদ্রিদকে নিংড়ে দিয়ে নাচো যাচ্ছেন। এনফিল্ডে সেই ডিফেন্ডারহীন ভয়াল রাতে ত্রাণকর্তা হয়ে মাদ্রিদের ঝান্ডা হাতে ধরে রাখা নাচো যাচ্ছেন। ইতিহাদে ইতিহাস হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা দানব হালান্ডকে ক্ষুদ্র দেহে আটকে দিয়ে সাদার আভিজাত্য টিকিয়ে রাখা নাচো যাচ্ছেন। রীতিমতো ওয়ান সাইডেড লাভের জ্বলন্ত উদাহরণ সৃষ্টি করা নাচো এবার যাচ্ছেন। নাচো যাচ্ছেন আমাদের 26টি ট্রফির স্পর্শ দিয়ে, মাদ্রিদের ঐতিহাসিক ডিকেডের অংশ হয়ে, নজির দেখানো প্রজন্মের খণ্ড হয়ে, চাহিবা মাত্র দেবার নিদর্শন হয়ে। নাচো যাচ্ছেন অবজ্ঞার জ্যান্ত উদাহরণ হয়ে, অনাদরের মিশাল হয়ে, উপেক্ষার নমুনা হয়ে, অসমাদরের এক আদর্শ হয়ে। 4 বছর আগে বলা আমার এক পুরাতন কথা, তবুও বারংবার সেটা বলতে মন চায়। সত্যি তারা অপয়া, যারা এই জীবনে কপাল করে নাচোর মতো একটা প্রেমিকা পায়নি। আপনি ভালো থাকবেন ক্যাপ্টেন।